ঝিঙেগুলো কেটে নিয়েছি, এই যে দেখুন, ঝিঙেগুলো কেটে নিয়ে তারপর ডাল ঝিঙে দিয়ে মুগের ডাল রান্না করছি। ঝিঙেগুলো এবারে রান্না করছি, ভেজে নিচ্ছি। তাই তেল গরম করে নিচ্ছি, সর্ষের তেল ভালো করে গরম করে ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। এখন এগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি এখন, তারপর আমি ভেজে নিচ্ছি এইভাবে। এই যে ঝিঙে ভাজা করে নিচ্ছি। ঝিঙেগুলো প্রথমে বেশ ভালো করে ভেজে নিচ্ছি, তারপর মুগের ডাল দিয়ে চাপিয়ে নেব। ঝিঙে ভাজা করে ডাল রান্না করলে দ্বিগুণ স্বাদ বেড়ে যায় এবং রুটির সঙ্গেও ভালো লাগবে খেতে এবং গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে খেতে। তাই আপনারা যদি রুটি দিয়ে খান তাও খেতে পারেন, কিংবা আপনারা যদি ভাতের সঙ্গে খান তাও খেতে পারেন। লবণ দিয়ে ভেজে নিচ্ছি ঝিঙেগুলোকে। আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন ঝিঙেগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে ডাল রান্না করে নিচ্ছি, বেশ খেতে দারুণ সুস্বাদু হয়। এখন হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে বেশ মজে খেতে ভালো লাগে। ঝিঙেগুলো বেশ ভালো করে ভেজে রান্না করি তো, তাই খেতে বেশি ভালো লাগে। এখন মুগের ডাল দিচ্ছি। এখন মুগের ডাল মুগের ডাল দিয়ে তারপরে ঝিঙের সঙ্গে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিয়ে তারপরে জল দেবো। নুন হলুদ দিলাম। এখন ভেজে নিচ্ছি ঝিঙের সঙ্গে মুগের ডাল একসঙ্গে ভেজে নিচ্ছি। এখন এখন সামান্য জল দিচ্ছি, ভাজা হয়ে গেছে। একটুখানি কাঁচা লঙ্কা বেটে এখন দিলাম। তারপরে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য জল তো আগেই দিলাম, তারপরে এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি, একটু পরে জল দেবো। এখন তাহলে আমি জল দিলাম। আগেই মশলা দিয়ে ভেজে নিলাম, সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়েছি। এখন নমস্কার নেবেন সবাই। তারপর আমি এখন প্রেসার কুকারে চাপিয়ে দিলাম। প্রেসার কুকারে কিছুক্ষণ হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। এখন দিচ্ছি ধনে পাতা।
ধনে পাতাগুলো দিয়েছি, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এখন প্রেসার কুকারে চাপিয়েছিলাম, প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন ধনে পাতা দিয়ে সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে ঝিঙে মুগ ডাল রেসিপি পরিবেশন করব। এই যে দেখুন, ঝিঙে দিয়ে মুগের ডাল রান্না করছি। ধনে পাতা, ঝিঙে, ধনে পাতা এবং মুগের ডাল নিরামিষ রান্না করছি। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে রান্না করে নিচ্ছি। খেতে দুর্দান্ত, একদম ভারী সুন্দর খেতে। রুটির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে একদম ফাটাফাটি। তাহলে আপনারা এইভাবে একবার খেয়ে দেখুন ঝিঙে ধনেপাতা মুগের ডাল, দুর্দান্ত স্বাদের খাবার। এইভাবে একবার খেয়ে দেখুন, তৃপ্তি করে খাবেন।